আগে বিয়ে শাদী হয়েছিল আপনার?
হ্যাঁ, হয়েছিল।
স্বামী কই?
স্বামী নাই, দুর্ভাগ্য, যৌতুকের টাকার লেগে স্বামী ছেড়ে চলে গেছে।
সুপ্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর মধ্যে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কী কারণে আসলে সেটা আপনাদেরকে শোনার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আপু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি। আপুর মনটা আজকে খারাপ খারাপ কি হয়েছে?
আপনার মনটা খারাপ। প্রতিবেদনের সামনে আসি, কিন্তু প্রতিবেদনের মানুষ বেশিরভাগই খারাপ কমেন্ট করে। কেন সব মানুষই কি খারাপ হয়?
তাই?
প্রতিবেদনে যারা আসে তারা কি ভালো হয় না?
না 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 না, অবশ্যই।
তা ভালো হয়ে কেউ যদি কি পাশে দাঁড়ানোর মানুষ কি আমি খুঁজে পাবো না? এই কারণে আবার প্রতিবেদনের সামনে আসছি। যে যদি কোনো ভালো মানুষ থাকে আমার পাশে দাঁড়ায়, তাহলে আমি তার পাশে থাকবো। আমি একজন চাই, হাজার জন চাই না, যে একজন দিয়ে আমার সারা জীবন যেন চলে যায়।
মানে তাহলে তো বিয়ে বসতে হবে আপনার।
হ্যাঁ।
আগে বিয়ে শাদী হয়েছিল আপনার?
হ্যাঁ, হয়েছিল।
স্বামী কই?
স্বামী নাই, দুর্ভাগ্য, যৌতুকের টাকার লেগে স্বামী ছেড়ে চলে গেছে।
যৌতুকের টাকার জন্য স্বামী ছেড়ে দিছে।
হুম।
এই যৌতুকের জন্য স্বামী ছেড়ে দিছে, এটা কি আসলে পুরুষ পোলাপান উচিত করেন?
হ্যাঁ, আমি পুরুষ পোলাই ভালো বলতে পারবো যে এটা কি ভালো করলো না তারা, না খারাপ করলো।
আচ্ছা, এখন আপনি কি কাজ করেন?
এখন আমি মানুষের বাসায় কাজ করি।
সারাসারি হয়েছে তো আপনাদের সাথে?
হ্যাঁ, সারাসারি হয়েছে।
ডিভোর্সের পেপারটা আছে?
আছে আছে।
আচ্ছা, এখন আপনি কী রকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য?
বিয়ে বসার জন্য সে বুড়া হোক তাতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু সে মনের মতন একটা মানুষ হইতে হবে যে সৎ, সবসময় সত্য কথা বলবে আর আমার পাশে থাকার চেষ্টা করবে। মিথ্যার আশ্রয় নেবেন না, মিথ্যার আশ্রয় কখনো সংসার বাঁধা যায় না।
নামাজ
ভালোবাসা এক এক একবেলা খাওয়ান দিবেন, পাশে থাকবেন, এটাই আমার জন্য অনেক হইব।
নামাজ তো পড়েন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন ছেলে মেয়ে কজন বললেন আপনি?
এক মেয়ে।
এক মেয়ে। আপনি এখন কি কাজ করেন?
আমি মানুষের বাসায় কাজ করি।
মানুষের বাসায় কাজ করেন। এখন দেখতেছেন যে স্বামী ছাড়া থাকা সম্ভব না, মানুষের নানান জন নানান কথা বলে, ঠিক না?
হ্যাঁ, এই কারণে প্রতিবেদনের সামনে আসা, যাতে একটা ছেলে আমার দায়িত্ব দায়িত্ব নেয়, আমার বাচ্চা সহকারে আমার পাশে দাঁড়ায়।
ভালো একটা ছেলে, ভালো একটা ছেলে পেলে, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এদের ছেলে মেয়ে আছে, এদের মা হবেন?
হ্যাঁ, হব অবশ্যই। যদি সে আমার বাচ্চার দায়িত্ব নিয়ে বাপ হইতে পারে, আমি অবশ্যই তাদের সন্তানের মা হইতে পারবো।
মানে আপনার ছেলে দায়িত্ব নিলে আপনি তার ছেলে মেয়ের দায়িত্ব নেবেন।
তাদের সন্তানের দায়িত্ব নেব।
রান্নাবান্না করতে পারেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর রান্নার মধ্যে না?
ইনশাআল্লাহ।
আমরা একটা নাম্বার দেবো, সেই নাম্বারে কথা বলতে পারবো আপনার সাথে?
হ্যাঁ হ্যাঁ।
যোগাযোগ করলে কি আপনি মানে খারাপ ব্যবহার করবেন না তো আবার?
না না না, ভালো মন্দ মিলে এই দুনিয়া।
আচ্ছা, তো দর্শক, এই আপুর সাথে যোগাযোগ করে একটা নাম্বার আমরা দিয়ে দিচ্ছি।
নিচেরটা
নাম্বারটা হলো zero one eight seven one nine five three zero five nine. আবার বলছি zero one eight seven one nine five three zero five nine.
five nine.
আপনাকে অশেষ ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি সুন্দরী মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।